আচ্ছা, এক একজন এক এক কথা বলে, তুমি বলো তো নারী কিসে আটকায়?
নারীরা কখনো আটকায় না, বরং নারীরা পুরুষদের আটকায় রাখার ক্ষমতা রাখে।
বাজে কথা কম বলো, যেটা জিজ্ঞেস করছি সেটা বলো।
স্বয়ং বিধাতা নারী সৃষ্টি করে আটকে গেছে, সেই নারী কি করে আটকায়?
এখন তো আমাকে আর ভালো লাগবে না, ভালো লাগবে আশেপাশের ভাবিদের।
দেখো, সবকিছুর একটা মেয়াদ আছে, তোমার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
দেখো, একবার যদি বাপের বাড়ি যাই আর জীবনও ফিরে আসবো না।
আমার ভাগ্যের উপর পুরো ভরসা আছে, ওই কপাল আমি করে নিয়ে আসি নাই।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
আচ্ছা, তুমি আমায় কতটা পছন্দ করো?
খুব।
তবুও বলো কত?
এতটাই যে তোমার মতো আরেকজনকে আনতে ইচ্ছা করে।
দাঁড়া, তোর মজা দেখাচ্ছি আমি। এ দেখো না, তখন থেকে একটা নাম্বার আমাকে খুব জ্বালাচ্ছে আর আমাকে লাইন মারার চেষ্টাও করছে।
দাও ফোনটা। এই শালা হারামজাদা, কে রে তুই? তিন বছর আগে কোথায় ছিলি যখন ও অবিবাহিত ছিল? তুই জানিস আমি ঘরে থালা বাসন মাজি, কাপড় কাচি, ঘর মুছি। রাখ ফোন। নাও, ও আশা করছি আর ফোন করবে না, ধরো।
ম্যাডাম আসবো?
আসুন। হ্যাঁ, কি সমস্যা?
বলছি ম্যাডাম, আমি না একটা চাবি গিলে ফেলেছি।
কখন করলেন?
দু মাস আগে।
দু মাস আগে চাবি গিলেছেন আর এখন আপনি এসেছেন?
না, এতদিন একটা নকল চাবি ছিল, সেটা দিয়েই কাজ চালাচ্ছিলাম, আজকে সেটাও হারিয়ে গেছে।
বলেন কি?
ম্যাডাম আসবো?
হ্যাঁ আসুন।
বলছি ম্যাডাম, খুব কষ্টে আছি।
হ্যাঁ বলুন। সে তো আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। বিয়ে করেছেন নিশ্চয়ই?
হ্যাঁ ম্যাডাম, আমি বিবাহিত, পাশের পাড়ার একটা মেয়েকে বিয়ে করেছি।
মেয়েদেরকেই তো সবাই বিয়ে করে, কোনোদিনও শুনেছেন ছেলেদেরকে বিয়ে করে?
হ্যাঁ ম্যাডাম, তাও আছে।
কে সে? কে?
আমার বোনই তো একটা ছেলেকে বিয়ে করেছে।